চায়নাতে উচ্চশিক্ষায় 2026 মার্চ ইনটেকে কোন জিনিসটা মাথায় রেখে আপনার আগানো উচিত বা কোন জিনিসটা না জানলে আপনার জন্য মার্চ ইনটেক প্যাথেটিক হতে পারে বা বিপজ্জনক হতে পারে। কেন কথাগুলো বলছি? কারণ প্রিভিয়াস টাইম অনেক শিক্ষার্থী আমরা এমন পেয়েছি মার্চ ইনটেক চায়নাতে গিয়েছে এবং যে তার সাথে প্রতারণা হয়েছে, বিপদ হয়েছে বা মিসকনসেপশন বা অনেক রকম মিশ্র প্রতিক্রিয়া হয়েছে। তো সেই ক্ষেত্রে বর্তমান প্রেক্ষাপটে আমার মনে হয় খুব বেশি উচিত এই ব্যাপারটা নিয়ে কথা বলা, কারণ এখনও অনেক সময় আছে সিদ্ধান্ত নেওয়ার। আপনার এখনও ভিসা হয়নি, আপনি ভিসা করেননি, কারণ এখনও সময় আছে, you can take your decision. হয়তো বা এমন শিক্ষার্থী আছে যারা একাধিক অ্যাডমিশন লেটার পেয়েছে। কোন জিনিসটা মাথায় রাখা উচিত? প্রথমে বলবো, যদি ডিরেক্ট মেজর হয় কোনো কিছু মাথায় রাখার দরকার নেই, একটা চ্যাপ্টার ক্লোজ। যদি মনে হয় আপনি অ্যাডমিশন পেয়েছেন ল্যাঙ্গুয়েজ প্লাস মেজর থেকে, আপনার প্ল্যানিং যদি হয় ল্যাঙ্গুয়েজটা আগে শেখা বা ইম্পর্টেন্ট বা কুইকলি শেখা, অবশ্যই আপনার জন্য ল্যাঙ্গুয়েজ প্লাস মেজর খুব ভালো সিদ্ধান্ত। কেন আমরা জানি চায়নাতে উইথাউট ল্যাঙ্গুয়েজ আপনি খুব বড় একটা বিপদে পড়তে পারেন বা you can not do anything. আপনি চাইলেও অনেক কিছু করতে পারবেন না আপনার মনের মতো করে, because আপনি ভাষা জানেন না, ওখানে ভাষার একটা ব্যারিয়ার আছে পড়াশোনার বাইরেও। আর আমরা সবাই চায়নাতে যাচ্ছি শুধুমাত্র পড়তে না, আমাদের কনসেপ্ট হওয়া উচিত education and opportunity search. So opportunity সার্চের জন্য অবশ্যই ল্যাঙ্গুয়েজ দরকার। তো আপনি হয়তো যাচ্ছেন ল্যাঙ্গুয়েজ প্লাস মেজরে, কোনটা মাথায় রাখবেন? প্রথমেই মাথায় রাখতে হবে আমি যে ভার্সিটিতে যাচ্ছি সেইটাতে আমার সাবজেক্ট কি পড়াবে সেপ্টেম্বর থেকে, নাম্বার ওয়ান। যদি পড়ায় তো আলহামদুলিল্লাহ, টেনশন নেই। সেকেন্ডটা মাথায় রাখতে হবে আমি যে ভার্সিটিতে যাচ্ছি সেটার ফি কত, সেপ্টেম্বর থেকে আগামী সেপ্টেম্বরের ফি আমাকে কত দিতে হবে। এমন হয়ে গেল আপনি শুধু 6 মান্থের দিকে তাকালেন, লাইক ল্যাঙ্গুয়েজ কোর্সের দিকে তাকালেন, বাট সেপ্টেম্বরের ফিটা আপনি দেখলেন না, জানেন না, আপনার বাজেটের অনেক বাইরে চলে গেল। ভাই আপনি বিপদে পড়বেন। দিন শেষে টাকাটাও অনেক ইম্পর্টেন্ট একটা ফ্যাক্ট। আপনার বাজেট না থাকলে হুদাই হুদাই নাম করা ভার্সিটিতে ল্যাঙ্গুয়েজ করার কোনো দরকার নাই। মোটামুটি ল্যাঙ্গুয়েজ সব জায়গায় শেখায়, কোয়ালিটি বা শেখানোর জন্য সব জায়গায় মোটামুটি সেম। এর বাইরে আপনাকে চিন্তা করতে হবে, থার্ডলি যদি বলি, ওই ইউনিভার্সিটি আপনাকে আদৌ সেপ্টেম্বরে ইজিলি ডাইভার্ট করবে কিনা। কিছু কিছু ভার্সিটি আমরা জানি বা আমরা দেখছি বা আমরা যেহেতু কাজ করি ভার্সিটিতে কানেক্টেড, আমরা খুবই স্ট্রংলি কানেক্টেড, ভার্সিটিগুলো কিন্তু তাদের কিন্তু ওই ব্যাপারগুলো আমাদেরকে বলে দেয়। আমি কিছু ভার্সিটি দেখেছি যারা বলছে সিসা দিতে হবে, সিসা নিয়ে আমার কোনো কনফিউশন নাই, সিসা সবাইকে দিতে হবে। সেকেন্ডলি বলছে সিসা দিলেই হবে না, সেপ্টেম্বরে অ্যাডমিশন দিব কি দিব না ডিপেন্ডস, আমরা একটা ইন্টারভিউ নিব, ওই ইন্টারভিউর উপর ভিত্তি করে তুমি অ্যাডমিশন পাবা, না হলে পাবা না। আর এমন ভার্সিটি আমরা পেয়েছি যে জুলাই থেকে ক্যাম্পাস অফ করে দিব, তোমাকে দেশে ব্যাক করতে হবে, আফটার জুলাই আগস্ট ভ্যাকেশন তুমি দেশে থাকবা, দেন তুমি সেপ্টেম্বর আবার নতুন করে আসবা। সো এই ব্যাপারগুলো কিন্তু খুব খারাপ বা ভালো না আমার কাছে, বা আমার কাছে এই ব্যাপারগুলো, এই ওয়ালা ভার্সিটিগুলো খুব একটা সুবিধার মনে হচ্ছে না, because তারা কিন্তু দিন শেষে একটা ব্যাড গেম খেলবে। এবং এই ভার্সিটিগুলোর একটা নেগেটিভ জিনিস হলো এটা আপডেট খুবই লেটে। আমি নাম করবো না কোনো ভার্সিটির, অনেক ব্যাপার কাজ করে, এখানে নাম করা ঠিক হবে না, তবে এরা আপডেট দেয় লেটে। লাইক এমন হতে পারে আপনি অপেক্ষা আছেন ইউনিভার্সিটির, কিন্তু হয়ে গেছে আগস্ট মাস বা অগাস্ট, কিন্তু আপনার অ্যাডমিশন বললো রিজেক্ট। That means ওই মোমেন্টে আপনি কিন্তু আর কোথাও অ্যাপ্লাই করতে পারবেন না। সো আপনার জন্য সবসময় উচিত হবে এমন ভার্সিটিতে ল্যাঙ্গুয়েজ চুজ করা, নাম্বার ওয়ান, যারা অলরেডি প্রিভিয়াস টাইমেও ল্যাঙ্গুয়েজ প্লাস মেজর রেখেছিল। সেকেন্ডলি, আপনার সাবজেক্ট ওখানে প্রিভিয়াস টাইম পড়ানো হচ্ছে বা আছে। থার্ডলি, যে ফিস আপনার রিজনেবল সাধ্যের মধ্যে আপনি দিতে পারবেন। ফোর্থলি, ইউনিভার্সিটি আপনাকে সিসার রেসপন্সিবিলিটি নিচ্ছে, ফাউন্ডেশন কোর্স করাচ্ছে। এইগুলো ধরনের ভার্সিটি নির্বাচন করা উচিত। এই বাইরে যত ফ্রি হোক না কেন, ফিসি হোক না কেন, নির্বাচন করা উচিত নয় কোনো ইউনিভার্সিটি। আপনাকে আরেকটু বলে দিই, কয়েকটা ইউনিভার্সিটি দেখলাম নন সিসার আন্ডারে আছে, বেশ মোটামুটি র্যাঙ্কিং ভালো, সেগুলোকে যাওয়া উচিত হবে কিনা, যদি সম্ভব হয় সেগুলো কনসিডার করতে পারেন। বাট বারবারই বলছি, ভার্সিটি রেসপন্সিবিলিটি নেয় তাহলে আমি কেন ডাবল তিন ডাবল টাকা দিয়ে ল্যাঙ্গুয়েজ শিখবো ভাই? কেন দিন শেষে ল্যাঙ্গুয়েজ সব ভার্সিটি মোটামুটি সেমই শেখায়। পেকিংও যেটা শেখায় ল্যাঙ্গুয়েজ কোর্স ঠিক সেম অন্য একটা ভোকেশনাল কলেজে শেখায়। Because আপনি যদি কাউকে বাংলা শেখান, আপনি তো বাংলা ভাষার মধ্যেই শেখাবেন ভাই, হয়তো কোনটা আগে কোনটা পরে শেখাচ্ছেন, এছাড়া কোনো পার্থক্য নাই, ওরাও অমনই। সো দিন শেষে আপনাকে বুঝতে হবে আপনি মার্চ ইনটেকে যেয়ে আপনার যেন কোনো রকম সমস্যা না হয়, বিপদ না হয়, বা আপনার চায়না নিয়ে যেন কোনো ব্যাড এক্সপিরিয়েন্স না ঘটে। কারণ চায়না দিন দিন যেভাবে আগাচ্ছে, আপনি দেখবেন আরও অনেক শিক্ষার্থী প্রতিনিয়ত চায়নাতে যাচ্ছে। আমরা আগে যেমন শিক্ষার্থী বেশি, এখন সে শিক্ষার্থীর কোয়ান্টিটি বেশি, কোয়ালিটি অনেক হাই। আগে আমরা আইএলটিএস ফাইল পাইতাম না, এখন লাস্ট 2 বছর ধরে আমরা হিউজ ফাইল পাচ্ছি উইথ আইএলটিএস। এই বছরও সেম, আগামী বছর সেম পাবো। সো দিন শেষে আপনাকে সার্ভাইভ করতে হবে, ভালো কিছু করতে হবে। সো কোনোভাবে এখানে ব্যাড ইমপ্রেশন রাখা যাবে না এবং মানসিকভাবে কখনো ভেঙে পড়া যাবে না। যদি এভাবে চিন্তা করেন, স্ট্রং থাকেন, চায়না অবশ্যই আপনার জন্য ভালো কিছু অপেক্ষা করছে। আশা করি আপনার উচ্চশিক্ষা চায়নাতে শুভ হবে। এবং চায়না উচ্চশিক্ষা যদি আরো কোনো প্রশ্ন থাকে, চাইলে আমাদের অফিসে আসতে পারেন, কথা বলতে পারেন। আমরা Wider World Consultancy 7 বছর বেশি সময় ধরে চায়না বিভিন্ন ইউনিভার্সিটি স্কলারশিপ নিয়ে কাজ করে আসছি। আশা করি আপনার উচ্চশিক্ষার জার্নি আমাদের সাথে ভালো হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।